অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করায় খড়দা পুরসভার উপ-পুরপ্রধানকে হেনস্থা করার অভিযোগ উঠল স্থানীয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। খড়দা পুরসভার উপপুরপ্রধান সায়ন মজুমদারকে ধাক্কা দেওয়ার পাশাপাশি গুলি করে প্রাণে মেরে ফেলার হুমকি স্থানীয় দুষ্কৃতীদের। এমনকি উপপুরপ্রধানকে ধাক্কাধাক্কি করার সেই দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধরাও পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাতে খড়দার কল্যাণনগরে দলীয় কার্যালয়ে কর্মীদের নিয়ে বসেছিলেন পুরসভার উপপুরপ্রধান সায়ন মজুমদার। অভিযোগ, ওই দিন রাতে স্থানীয় চার দুষ্কৃতী আচমকা হানা দেয় তৃণমূলের কার্যালয়ে। সেখানে উপপুরপ্রধান সায়ন মজুমদারকে ধাক্কা দেওয়ার পাশাপাশি তাকে গুলি করে প্রাণে মারার হুমকি দেয় দুষ্কৃতীরা। ঘটনায় অভিযুক্ত হেমন্ত মণ্ডল সহ চারজনের বিরুদ্ধে তিনি খড়দা থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা। পুলিশ অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে। ঘটনা নিয়ে খড়দা পুরসভার উপপুরপ্রধান সায়ন মজুমদার বলেন, বিষয়টি আতঙ্কের নয়, বিষয়টি সম্মানের। তার আক্ষেপ, বাম জমানায় তিনি বিরোধী রাজনীতি করেছেন, সেই সময় এই ধরনের ঘটনা ঘটেনি। তবে সিপিএমের সঙ্গে তাদের রাজনৈতিক লড়াই ছিল, কিন্তু এই ধরনের নক্কারজনক ঘটনা প্রথম ঘটল।
দেখুন, বিষয়টা আতঙ্কের বিষয় না, বিষয়টা হচ্ছে সম্মানের বিষয়। কেননা হচ্ছে আমরা সিপিএমের সময় থেকে আমরা বিরোধী রাজনীতি করি। হ্যাঁ, এত বড় সাহস কোনোদিন কারোর হয়নি যে আমাকে এসে বলছে যে গুলি করে দেবে, কিন্তু এই নতুন এই জিনিসটা আমি নতুন দেখলাম। এটা খুব বিষয়টা সম্মানের প্রশ্ন।
বলছি যে এই যে ঘটনা একদম আপনার কার্যালয়ের সামনে এসে, এই তো এতদিনে মানে এখনো পর্যন্ত হয়নি, এই প্রথম। এবং এই
না, রাজনীতি দেখুন, আমরা ছোটোবেলা থেকে রাজনীতি করি। আমি চুরানব্বই সালে মাধ্যমিক দিয়ে রাজনীতিতে হাতে করি, তখন আমরা কংগ্রেস করতাম, জাতীয় কংগ্রেস করতাম। যাই হোক, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে আমরা যোগদান করি। কিন্তু এই ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি। আমাদের সঙ্গে সিপিএমের লড়াই হয়েছে, আন্দোলন হয়েছে, সেটা রাজনৈতিক হয়েছে, হ্যাঁ, সেটা কিন্তু এই নক্কারজনক ঘটনা কোনোদিন হয়নি।
কতজনের নামে অভিযোগ করেছেন থানায়?
আমরা চারজনের নামে অভিযোগ করেছি, সেটা পুলিশকে আমি জানিয়েছি, ওটা লিখিত অভিযোগে আছে বিষয়টা।
মানে মূল কারা কারা ছিল? বলছি যে হেমন্ত বিয়ার ছোটকা যারা ছিল আর কি ঘটনাস্থলে, তারা কি দুষ্কৃতী?
হুম, নিশ্চয়ই দুষ্কৃতী।
কোনো দল করে তারা?
না, দলে কোনো দুষ্কৃতীর আবার দল হয় না কোনো দিন, দুষ্কৃতীর কোনো দল হয় না।
পুলিশের ভূমিকা কি বলবেন?
এবং এর এবং এবং এরা এরা আমি আপনাকে বলছি যে এই ঘটনাটা এরা শুধু হচ্ছে নেতাদের ছবি বিক্রি করে, আর কোনো বিষয় নেই। আর হচ্ছে যে এরাই কিন্তু এদের একটা টিম আছে, এরাই দু হাজার পনেরো সালে আমাদের প্রয়াত বিধায়ক কাজল সিনহাকে হ্যাকেল করেছিল, শারীরিকভাবে নিগ্রহ করেছিল।
বলছি এতক্ষণ এতক্ষণ সময় কেটে যাওয়ার পরেও পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারলো না, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
সেটা তো আমাদের অনারেবল আইসি সাহেব বলতে পারবেন যে উনি কেন গ্রেপ্তার করতে পারছেন না, কোথায় ওনার অসুবিধে আছে।
কোন থানা?
রহড়া থানা।